بسم الله الرحمن الرحيم.
এখন জিজ্ঞাসা করতে পারেন, হুজুর নবীর পরিবার কারা? প্রশ্ন আছে না নাই? বলে নবীর পরিবার কারা? আসেন একটু হাদিসে পাকের দিকে যাব। সহিহ মুসলিমের হাদিস, মুসান্নাফে আবি শাইবার মধ্যে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান, সুবহানাল্লাহ বলুন। আমাদের মা, মায়ের কথা শুনলে সন্তান খুশি হয়, আবার মা বাবা যদি হক হয় যার সন্তানরা মন কালো করে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো হালাল সন্তান, এজন্য মা বাবার কথা শুনলে আমরা খুশি হই। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করছেন, বলে আমার নবী একদিন ঘর থেকে বাহির হলো, শরীরের মধ্যে একটা চাদর। আমাদের দেশে অনেক মুরব্বীরা শীতকালে চাদর দেয় না, ওই ধরনের নবী একটা চাদর দিয়েছেন, রুমি চাদর। কোন চাদর? রুমি চাদর নবী দিয়েছেন। শরীরের উপর দিয়ে নবী ঘর থেকে বাহির হয়েছে। বাহির হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখলো ফাজা আল হাসনা ফাআদখালাহু, ইমাম হাসানকে দেখলেন। আমার নবী টেনে ওনাকে চাদরের নিচে ঢুকাই ফেললেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুম্মা জাল হুসাইনু ফাদখালা মাহু, ইমাম হুসাইনকে দেখলেন, ওনাকেও ঢুকাই নিলেন চাদরের নিচে। কোথায় ঢুকালেন? চাদরের নিচে। এরপরে সুম্মা জাত ফাতেমাতু ফাআদখালাহা, মা ফাতেমাকে দেখলেন, ওনাকেও চাদরের নিচে ঢুকাই নিলেন। এরপরে দেখলেন সুম্মা জা আলিউন ফাআদখালাহু, মাওলা আলী শেরে হুদাকে দেখলেন, ওনাকেও চাদরের নিচে ঢুকাই ফেললেন। চাদরের নিচে কয়জন হলো? চারজন। নবী ছাড়া কয়জন? চারজন। আলী, ফাতেমা, হাসান, হোসেন, চারজন আমার নবীর চাদরের নিচে। আমার নবীও চলে আসলেন। আসার পর সমস্ত সাহাবীরা নবীর দিকে তাকিয়ে আছে। আজীব মুআমেলা, ফাতেমাকেও ঢুকালো, আলীকেও ঢুকালো, হাসনাইনে কারিমাইনকেও ঢুকালো। নবী কি বোঝাতে চাচ্ছেন? নবী সবাইকে ঢুকানোর পরে আমার নবী বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ইউতাহহিরুকুম তাতহীরা। ও আমার উম্মত সাহাবীরা, শোনো শোনো, তোমরা যে আয়াত কাদের জন্য নাজিল হয়েছে তোমরা তালাশ করছিলা, এই আয়াত আল্লাহ যাদেরকে পূত পবিত্র করবে এরা আর কেউ নয়, এরাই হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে আল্লাহ পূত পবিত্র করে দিয়েছে।
ফাতেমা পবিত্র, কথা বলেন ঠিক কিনা? হাসনাইনে করিমাইন পবিত্র, কথা বলেন ঠিক কিনা? এখন যদি বলেন হুজুর মাওলা আলীর ব্যাপারে কি বলবেন? মাওলা আলীও পবিত্র। আমি আপনি দুনিয়ার জমিনে আসলে যে জায়গার মধ্যে আসলাম জায়গাটা পরিষ্কার করতে হয়, ওটা 40 দিন পর্যন্ত নাপাক থাকে, কথা বলেন ঠিক? ওটা পরিষ্কার করা লাগে, ওটা দৌত করা লাগে। আমি যখন দুনিয়ায় আসলাম আমাকে গোসল দেওয়া লাগে, কথা বলেন ঠিক? সন্তান আসলে সন্তান তাকে গোসল দিতে হয়, না হলে সে নাপাক থাকে। যে জায়গায় আসে জায়গাটা নাপাক হয়ে যায়, সেই জায়গাকে গোসল দিতে হয়, পবিত্র করতে হয়। যদি জিজ্ঞাসা করেন আলী কেমন পবিত্র, ও ভাইয়েরা, আলী দুনিয়ার জমিনে কোনো জায়গায় জন্মগ্রহণ করেন নাই। আলী এমন একটা জায়গার মধ্যে জন্মগ্রহণ করছেন যেটা পুত পবিত্র, পবিত্র চাইতে পবিত্র। সেই জায়গাটা হচ্ছে খানায়ে কাবা। খানায়ে কাবার মধ্যে আলী, আলী আপনি দুনিয়ায় আসলেন, আপনাকে গোসল দেয় নাই, বলে কেন গোসল দিবে, আমি তো পুত পবিত্র জায়গায় এসেছি। পুত পবিত্র জায়গায় পবিত্রদের কাজ, অপবিত্রের কোনো কাজ নাই। এটা তো আল্লাহর ঘর খানায়ে কাবা। আমি দুনিয়ায় আসলাম, ও মাওলা আলী আপনার শান ও ইজ্জতের উপর কুরবান হতে চাই। আলী বলে দুনিয়ায় আসলাম আমি, আসার পরে আল্লাহর খানায়ে কাবার ঘরের মধ্যে আমার জন্ম হয়েছে, আমি চোখ খুলি নাই, আমি কারো দিকে তাকাই নাই, আমি যেহেতু পবিত্র এসেছি পবিত্র জায়গায়, চোখ যদি খুলতে হয় পবিত্র চেহারাকে দেখেই চোখ খুলবো। ও আলী কাকে দেখেছেন খুলে? বলে 3 দিন পর্যন্ত চোখ বন্ধ করেছিলাম, যখন আমার নবী এসে ডাক দিলেন আলী, তখন আমি চোখ খুলে ওই পূত পবিত্র চেহারার দর্শন করেছি, জিয়ারত করেছি। আমি পবিত্র, ইসলাম পবিত্র জায়গায়, আর দেখেছি পবিত্র চেহারা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মৌলা আলী শেরে খুদার শান ও ইজ্জত কম না বেশি? একটু কথা বলেন, কম না বেশি? দেখেন আল্লাহ আল্লাহ আল্লাহ, ইনি কেমন আলী, দুনিয়ায় আসলেন খানায় কাবায়, শাহাদাত বরণ করছেন মসজিদে। সুবহানাল্লাহ বলবেন না? আসলেন মসজিদে হারামে আর শাহাদাত বরণ করছেন কুফার জামে মসজিদে। দুনিয়ায় আসাও খানায় কাবার ভেতরে পবিত্র জায়গায়, যাওয়াটাও পবিত্র জায়গায়। সুবহানাল্লাহ। এজন্য একজন শায়ের বলছেন, কাবা গরিব জন্ম যাহার, মসজিদে যার ইন্তেকাল, এমন নজির আর কারো নাই, তিনি একাই বেমিসাল। আমি বলবো নারায়ে হায়দারি, আপনারা বলবেন ইয়া আলী, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে হায়দারি ইয়া আলী, নারায়ে হায়দারি, আহলে বাইতের প্রেমে মজো ওহে প্রেমিক নিরালি, আহলে বাইতের প্রেমে মজো ওহে প্রেমিক নিরালি। সুবহানাল্লাহ। আনা মদিনাতুল ইলম প্যারা নবীর ঘোষণা, আলী বাবুহা এটাই মওলার শানে বর্ণনা। আনা মদিনাতুল ইলম প্যারা নবীর ঘোষণা, আলী বাবুহা এটাই মওলার শানে বর্ণনা। কেনে অতুল গুণে প্রতুল, কেনে অতুল গুণে প্রতুল, বিচারক কে নির্বিজাল, আহলে বাইতের প্রেমে মজো ওহে প্রেমিক নিরালি। সুবহানাল্লাহ বলেন। আহলে বাইতের প্রেমে মজো ওহে প্রেমিক নিরালি। সুবহানাল্লাহ। আমার নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। এই কথাটা শায়ের বলছেন আনা মাদিনাতুল ইলম প্যারা নবীর ঘোষণা, আলিয়ুম বাবুহা এটাই মওলার শানে বর্ণনা। সুবহানাল্লাহ। কেনে অতুল গুণে প্রতুল, জ্ঞানে অতুল গুণে প্রতুল, বিচারক এক নির্বিজাল, এমন নজির আর কারণ নাই, তিনি একাই বেমিসাল। সুবহানাল্লাহ। নারায়ে হায়দার ইয়া আলী, নারায়ে হায়দার ইয়া আলী, আহলে বাইতের প্রেমে মজো ওহে প্রেমিক নিরালি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলছিলাম মাওলায়ে কায়নাত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা ওনার সন্তান হচ্ছে সাইয়েদনা ইমামে আলী মুকাম। কথা বলেন ঠিক না? আব্বাজান মাওলা আলী, মা ফাতেমাতুজ জোহরা। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম হাসনাইনে করিমাইন। আপনাদেরকে অসুবিধা হচ্ছে মনে হয়, একটু আল্লাহর ওয়াস্তে কথা বলবেন না, একটু একটু কথা বলবেন না। আল্লাহুম্মা কি অসুবিধা হচ্ছে আপনাদের? একটু আমাকে একটু সময় দেন, আপনারা কথা বলে ফেলেন, তারপর আমি বলবো ইনশাআল্লাহ। একটু আমাকে সুযোগ দিবেন নাকি শেষ করব? একটু হাতে গোনা 10 মিনিট সময় দিতে পারবেন তো ইনশাআল্লাহ? 10 মিনিটের মধ্যে আমি শেষ করছি। একটু আমার দিকে তাকান। মওলা আলী শের হুদা কার্রামাল্লাহু ওয়াজহুল করিম, তিনি এমন আলী, আমার নবী হিজরতের রাত, সুবহানাল্লাহ বলবেন না, নবী হিজরতের রাতে হিজরত করে চলে যাবে। আলী কেমন আলী জানেন? আমার নবী ডাক দিয়ে বলছে, আলী এদিকে আসো। বলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আলী তুমি আমার বিছানার মধ্যে শুয়ে যাও, ওই বাহিরে দেখো 40 জন কাফের। কয়জন কাফের? 40 জন কাফের, তারা আমার উপর হামলা করবে। আমার আল্লাহ আমাকে বলেছেন তাড়াতাড়ি হিজরত করার জন্য, আমি হিজরত করছি, তুমি আমার বিছানায় শুয়ে যাও। আমার বাবারা জানতে চায় বিছানাটা কি নিয়ামতের বিছানা না কিয়ামতের বিছানা? নিয়ামতের বিছানা না কিয়ামতের বিছানা? কারণ ওরা যদি এসে যদি আমার রসুলকে না পায় তাহলে সর্বপ্রথম আলীকেই। কথা বলেন ঠিক কিনা? একদিকে মাথা গরম থাকবে রসুল নাই, দ্বিতীয় দিকে বলবে তুই কেন শুয়ে আসিস, আগে তুই মর। কথা বলেন ঠিক কিনা? তো ওই বিছানাটা বড় খতরনাক বিছানা ছিল, বড় বড় বিপজ্জনক বিছানা ছিল, কিন্তু আলী শুয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আলী কি হয়ে গেল? শুয়ে গেল। শুয়ে যাবার পর আমার নবী বলছেন, আলী তুমি আগামীকাল মদিনা শরীফ আসবে, আমার এখানে যে আমানতগুলো আছে এগুলো দেওয়ার পর। তো মাওলা আলীকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, আলী জীবনে কোনোদিন আপনি নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছেন টেনশন ছাড়া? বলে না, আমি প্রত্যেকটা রাতে যখন বিছানায় যেতাম একটা টেনশন থাকতো, না জানি কালকের ফজরের আজান আমি আলী শুনবো কিনা। একটা টেনশন আমার থাকতো, না জানি আগামীকাল নামাজে আমি অংশগ্রহণ করতে পারবো কিনা, না জানি আমার আজকের রাতটা আখিরি রাত কিনা। এই টেনশনটা নিয়ে আমি ঘুমাতাম, কখন মালাকুল মউতের সাথে আমার সাক্ষাৎ হবে, আগামীকাল সূর্য আমি আলী দেখব কিনা, এই টেনশন নিয়ে ঘুমাতাম। জিজ্ঞাসা করা হলো, আলী জীবনে কোনোদিন তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে ঘুমান নাই? বলে হ্যাঁ হ্যাঁ, একদিন নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছিলাম। বলে দিনটা কি? বলে দিনটা ছিল ওই হিজরতের রাতে নবী যখন আমাকে বিছানায় শোয়াইছিল, ওই দিন নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছিলাম। ও আলী কি বলছেন, ওই দিন তো আরো বেশি খতরনাক ছিল, আরো বেশি বিপজ্জনক ছিল, ওই দিন চিন্তা আরো বেশি থাকার কথা ছিল, আর আপনি বলছেন চিন্তা ছাড়াই ঘুমিয়েছেন।
বলে হ্যাঁ, চিন্তা ছাড়াই ঘুমিয়েছি। প্রথমে চিন্তা কাজ করছিল যে আমি ঘুমাচ্ছি, এই বাতেলরা, এই কাফেররা এসে যদি আমার নবীকে না পায় আমাকে মারবে, এটা আমার টেনশন ছিল। যখন মুস্তাফা বলেছে আলী তুমি আমানত দিবা, আবার মদিনায়ও আসবা, আমার সাথে জিয়ারত হবে, তখন আমি আলী বুঝে গেলাম আমি যতক্ষণ মদিনায় যাব না মালাকুল মউত আমার সামনে আসতে পারবে না, যেহেতু নবী বলেছে আলী মদিনার দিকে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য বলতে চাচ্ছিলাম, যার জিম্মাদারি নবী উঠায় নে, যার জিম্মা নবী নিয়ে নে, তিনি আলী হয়ে যায় আলী, আর আলী যার জিম্মা নে তিনি ওলি হয়ে যায় ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? আলী যার জিম্মা নে তিনি ওলি, কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন না ঠিক না? এই ইনি হচ্ছেন মাওলা আলী শেরে খোদা।